নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন ভাগ্যজ্যোতি চ্যানেল। আজকে থাম্বনেল থেকে বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব আপনারা যারা বৃষ রাশির মানুষরা রয়েছেন, বৃষ রাশির 2026 সালটা আসলে কেমন যাবে। অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, এবং প্রত্যেককে অনুরোধ করবো হর হর মহাদেব কমেন্ট বক্সে লেখার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানে প্রবেশ করব। প্রথমেই যে কথাটি না বললেই নয়, খুব সহজে একটুখানি গোচরকে নিয়ে বলে নেওয়ার চেষ্টা করব, কারণ অনেকেই আছেন কমপ্লেন করেন যে গোচর কিছুই বুঝি না, আপনি ফলাফল বলুন। তবুও না বললেই নয়, যেটুকু সেটুকুই বলার চেষ্টা করব। আমি মেনলি চারটি প্ল্যানেটকে কেন্দ্র করে কিন্তু দীর্ঘকালীন রাশিফল করে থাকি, বা বার্ষিক রাশিফলের ক্ষেত্রে অবশ্যই চারটি প্ল্যানেটকে গুরুত্ব দিয়ে থাকি, যেমন বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। কারণ দেবগুরু বৃহস্পতি এক একটি ভাবের মধ্যে প্রায় এক বছর অবস্থান করেন, রাহু ও কেতুদেব এক একটি ভাবের মধ্যে প্রায় 1.5 বছর করে অবস্থান করেন, এবং শনি মহারাজ কিন্তু এক একটি ভাবের মধ্যে প্রায় 2.5 বছর করে অবস্থান করেন। এবং তাদের এই যে ভাবগত ফলাফল, এটা কিন্তু যদি পজিটিভ হয় তাহলে দীর্ঘদিন আপনি পজিটিভ ফলাফল পাবেন, এবং যদি নেগেটিভ হয় তাহলে দীর্ঘদিন ধরে কিন্তু নেগেটিভ ফল পেতে আমরা দেখতে পাই। যে কারণে দীর্ঘকালীন রাশিফলের ক্ষেত্রে এই চারটি প্ল্যানেট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যাই হোক, এই বছর কিন্তু মজার বিষয় হলো, অর্থাৎ 2026-এ আমরা দেবগুরু বৃহস্পতিকে তিনটি রাশির মধ্যে দেখতে পাবো। মে মাস পর্যন্ত তিনি কিন্তু মিথুন রাশিতে অবস্থান করবেন, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসের মধ্যে, এবং জুন থেকে অক্টোবর পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে থার্ড হাউস অর্থাৎ কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় অবস্থান করতে দেখতে পাবো আমরা, এবং নভেম্বর ডিসেম্বর সিংহ রাশিতে অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে ফোর্থ হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতিকে আমরা দেখতে পাবো। এবং সেই সঙ্গে সঙ্গে রাহু কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে দশম ভাবের মধ্যে অবস্থান করছেন, এবং কেতুদেব কিন্তু ফোর্থ হাউসের মধ্যে অবস্থান করছেন, এবং রাহু এবং কেতুদেবকে আমরা 2026-এর পুরোটাই প্রায় এই অবস্থানেই পাবো। একদম বছরের শেষে গিয়ে তাদের অবস্থান পরিবর্তিত হবে। এবং শনি মহারাজ আপনাদের ভাব সাপেক্ষে একাদশ, আপনাদের রাশি সাপেক্ষে একাদশ ভাবের মধ্যে অবস্থান করছেন, এবং এই অবস্থানের ফলে আপনাদের জীবনে ঠিক কি কি পরিবর্তন বা কি কি ফলাফল আসতে চলেছে পুরোটাই বিস্তারিতভাবে বলবো। আপনাদের রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতিকে মে মাস পর্যন্ত আমরা দেখতে পাবো, এবং এই মে মাস পর্যন্ত যদি আমরা খেয়াল করি তাহলে আর্থিকভাবে যে প্রচন্ড সমস্যার মধ্যে আপনারা ছিলেন, 2026-এর জানুয়ারি থেকে মে মাসের মধ্যে আর্থিক জায়গাটা কিন্তু অনেকটা বুস্ট আপ হতে দেখা যাবে, অনেকটা আর্থিক জায়গাটা আপনারা বেটার হতে দেখতে পাবেন। এবং প্রচন্ড হয়তো অর্থ নিয়ে যাদের কষ্ট চলছিল, যাদের কিছুতেই কোনো রকম আর্থিক সুরাহা হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা বেটার হতে চলেছে। একই সঙ্গে বলবো, আপনাদের যাদের আত্মীয় স্বজনের সঙ্গে কোনো না কোনো সমস্যা চলছিল, কোনো না কোনো আত্মীয় স্বজনের সঙ্গে ভুল বোঝাবুঝি, বন্ডিং প্রবলেম এইগুলো চলছিল, তাদের ক্ষেত্রে অবশ্যই আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ভালো হবে আগের থেকে।
এবং আত্মীয় স্বজনরা কিন্তু আপনাকে যে ভুল বুঝছিল বারবার সেইটা কিন্তু অনেকটা শুধরে নেবে বা আলটিমেটলি আপনার সঙ্গে রিলেশন বন্ডিং কিন্তু অনেকটা বেটার হতে দেখা যাবে। একই সঙ্গে যারা সেলফ প্রফেশন নিয়ে কাজ করেন, যারা কথা বেচে খান, বাংলায় যদি আমরা বলি, যারা কথার মাধ্যমে কাজ করে থাকেন, মানুষকে কনভিন্স করেন, সেলস রিলেটেড লাইনে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মে মাস পর্যন্ত সময়টা যথেষ্ট একটা ইতিবাচক টাইম হতে চলেছে। এবং এই সময়ে আপনারা খেয়াল করবেন যে এই সময় কিন্তু মানুষ খুব সহজে আপনার কথাই কনভিন্স হবেন। অন্য সময় যে টাইম লাগে আপনাকে একজন মানুষ কনভিন্স হতে হয়তো এক ঘন্টা লাগে, এই সময় কিন্তু আপনি আধ ঘন্টা বা 15 মিনিট বোঝালেই তিনি কিন্তু রাজি হয়ে যাবেন আপনার প্রস্তাবে। এই ধরনের বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাবো। তাই অবশ্যই যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন যে সমস্ত বৃষরাশির মানুষরা, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অনেকটা ইতিবাচক, এটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো, যখন জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত থার্ড হাউসে আপনাদের দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকবে, এই সময় কিন্তু বেশ কিছু নতুন মানুষের সঙ্গে আপনার পরিচিতি দেখতে পাওয়া যাবে এবং বেশ কিছু নতুন মানুষ কিন্তু আপনার জীবনে আসবে। তাদের থেকে আপনি কিন্তু অনেকটা উপকার পাবেন, অনেকটা বেনিফিট পাবেন এবং এই নতুন মানুষরা কিন্তু যথেষ্ট পজিটিভ হতে চলেছে আপনার ক্ষেত্রে বা আপনাদের ক্ষেত্রে। একই সঙ্গে আপনার ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাই বোন কিন্তু এই সময় অনেকটা বেটার জায়গায় যেতে পারবে। ভাই বোনের যদি হেলথ রিলেটেড কোনো প্রবলেম থাকে, ভাই বোনের যদি যে কোনো সমস্যা থাকে, সেই সমস্ত সমস্যা থেকে কিন্তু ভাই বোন এই সময় রিকভারি করতে পারবে বা এই সময় বেরিয়ে আসতে পারবে। একই সঙ্গে বলবো, ভাই বোনের যদি কোনো ভালো জায়গায় পড়াশোনার জন্য চেষ্টা করছিল অনেকদিন, হয়তো চান্স পাচ্ছিল না, এই সময়টা কিন্তু অবশ্যই চান্স পেয়ে যাবে এবং খুব ভালো একটা সময় ভাই বোনের ক্ষেত্রে এটা বলতে পারি। যারা ইন্টারনেট রিলেটেড কাজকর্ম করে থাকেন, যারা সোশ্যাল মিডিয়া রিলেটেড কাজকর্ম করে থাকেন, জুন মাস থেকে অক্টোবর 2026 কিন্তু এই সময়টা আপনার জন্য একটা দারুণ মেমোরেবল হতে চলেছে। অর্থাৎ এই সময় আপনি কিন্তু আপনার বিজনেসকে আরো অনেকটা বাড়তে দেখবেন বা অনেকটা বাড়াতে পারবেন, এটা বলা যেতে পারে। তবে অবশ্যই প্রত্যেককে বলবো, বারবার যেটা বলে থাকি যে ব্যক্তিগত জন্মছক কিন্তু শেষ কথা বলবে। ব্যক্তিগত জন্মছকে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে, ব্যক্তিগত জন্মছকে যদি গ্রহগত প্রবলেম থাকে বা গ্রহ দোষ থেকে থাকে বা হয়তো গ্রহগত দিক দিয়ে যদি পীড়িত থাকে যে কোনো গ্রহ, তাহলে সেক্ষেত্রে কিন্তু ফলাফল আপস অ্যান্ড ডাউন হতে পারে, এটা মাথায় রাখতে হবে। তবে যে ফলাফল বলছি সেটা কিন্তু কম বেশি হবেই, এটা মাথায় রেখে চলতে হবে। একই সঙ্গে বলবো যে 2026-এ ফোর্থ হাউসের মধ্যে কেতু কিন্তু সারা বছরটাই প্রায় থাকবে, একদম শেষে গিয়ে তিনি কিন্তু পরিবর্তন হবেন। এবং এই ফোর্থ হাউসের কেতু আপনার মনের মধ্যে কিন্তু একটা আনস্যাটিসফ্যাকশন ক্রিয়েট করবে, অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে একটা খুঁতখুঁতে ভাব নিয়ে আসবে, যার ফলে একটা পজিটিভ দিক হলো যে কোনো কাজ কিন্তু আপনার অনেকটা পারফেক্ট হবে। তবে যে কোনো কাজে খুঁতখুঁতে ভাব একটা নিয়ে আসার ফলে একটা মানসিক আনস্যাটিসফ্যাকশন আপনার কিন্তু মনে হবে, অর্থাৎ আপনি যে কাজটা করছেন সেটাতে অন্য মানুষরা বলছে যে আপনি ভালো করেছেন, কিন্তু তবুও আপনার মনে হবে না আরো ভালো করলে ভালো হতো বা আরো বেটার হলে ভালো হতো। এই নিয়ে একটা মানসিক খুঁতখুঁতে ভাব কিন্তু 2026-এ আপনাদের বাড়তে দেখা যাবে। একই সঙ্গে যে সমস্ত মানুষের অর্থাৎ বৃষরাশির মানুষদের ব্যক্তিগত জন্মছকে কোনো বাস্তু দোষ রয়েছে, তাদের ক্ষেত্রে এই বাস্তু দোষ 2026 সালে কিন্তু বাড়তে দেখা যাবে এবং সেক্ষেত্রে কিন্তু বাড়ির মধ্যে নানান রকম ঝুট ঝামেলা, অশান্তি তৈরি হওয়া, মায়ের সঙ্গে কিছুটা মতবিরোধ হওয়া, মায়ের শরীর স্বাস্থ্যের কিছুটা সমস্যা হওয়া এবং মায়ের সঙ্গে মাঝে মাঝে কিন্তু আপনার অশান্তি বাড়তে পারে। এবং অবশ্যই বাস্তু দোষ থাকলে দেখবেন যে বাড়ির মধ্যে যখনই আপনি প্রবেশ করবেন তখনই একটা মানসিক উদ্বিগ্নতা বা একটা ডিপ্রেশন এগুলো কিন্তু কাজ করবে, বাড়িতে ঝগড়া হোক বা না হোক। যখনই আপনি বাড়ির বাইরে বেরোবেন তখনই কিন্তু একটা উৎফুল্ল ভাব, একটা মানসিক খুশি এইগুলো কিন্তু কোথাও না কোথাও গিয়ে আসবে। যদি এই ধরনের সমস্যা হয় আপনার, তাহলে ডেফিনেটলি আপনি মনে করবেন বাস্তু দোষ ক্রিয়েট হচ্ছে আপনার বাড়ির মধ্যে। এবং অবশ্যই 2026-এ কিন্তু আপনাদের বাড়ির মধ্যে কোনো ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া এই সমস্ত বিষয়গুলো করে কেউ ক্ষতি করতে পারে, তাই সেই বিষয়টাও কিন্তু মাথায় রাখবেন। আপনার মায়েরও কিন্তু ক্ষতি করতে পারে, এই ধরনের বিষয় কিন্তু হতে পারে। একই সঙ্গে বলবো 2026-এ যারা বাড়ি গাড়ি করব, বাড়ি করবেন বলে মনে করছেন বা ফ্ল্যাট কিনবেন বলে মনে করছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই বছরের শেষ প্রান্তে গিয়ে নভেম্বর ডিসেম্বর এই সময়টা কিন্তু অনেকটা বেটার হবে এবং এই সময় কিন্তু আপনারা ফ্ল্যাট বা বাড়ি কিন্তু কিনতে পারেন। একই সঙ্গে গাড়ি কিনবো যারা মনে করছেন, অনেক দিনের হয়তো ইচ্ছে ছিল গাড়ি কেনার, তারাও কিন্তু একদম বছরের শেষ প্রান্তে গিয়ে এই মনের ইচ্ছেটা আপনাদের পূরণ হতে পারে বা হবেই। একই সঙ্গে বলবো যে দেখুন 2026টা যদি আমরা খেয়াল করি তাহলে অবশ্যই বেশ কিছু পরিবর্তন আপনাদের জীবনে আনতে চলেছে, যেটা কিন্তু আপনারা এক্সপেক্টই করেননি, এরকম কিছু মনস্কামনা আপনাদের পূরণ হতে চলেছে 2026-এ। একই সঙ্গে বলবো যারা প্রেম করেন বৃষরাশির যে সমস্ত মানুষরা, তাদের ক্ষেত্রে প্রেমে কিন্তু কিছুটা ঝুট ঝামেলা, অশান্তি এইগুলো ক্রিয়েট হতে পারে এবং প্রেম বিচ্ছেদের দিকে চলে যেতে পারে, এরকম বিষয় কিন্তু হতে পারে। প্রেমে কোনো তৃতীয় ব্যক্তির আগমনের কারণে প্রেম সম্পর্ক ভেঙে যাচ্ছে, এই ধরনের সিচুয়েশন কিন্তু আমরা দেখতে পাবো। এবং একই সঙ্গে আপনাদের যারা সন্তান রয়েছে, সন্তানদের কিছু হেলথ রিলেটেড কোনো প্রবলেম হওয়া বা সন্তান অমনোযোগী হওয়া, পড়াশোনা ভালোভাবে করছে না, আপনার কথা শুনছে না, মোবাইল দেখছে, টিভি দেখছে বা অসৎ সঙ্গে পড়ে যাচ্ছে, এই ধরনের বিষয় কিন্তু দেখতে পাওয়া যাবে 2026-এ। তাই অবশ্যই এই জায়গাগুলোতে সতর্ক থাকতে হবে। সতর্কতা আমাদের এমন একটা বিষয় যেটা কিন্তু আমাদেরকে বিভিন্ন রকম যে প্রবলেম আমাদের জীবনে আসে সেইগুলো থেকে আমাদেরকে বের করে আনতে পারে। তাই এই বিষয়গুলোতে ভয় পাওয়ার কিছু নেই। যদি আপনি আগে থেকেই এইগুলো থেকে মানে এগুলো জেনে গিয়ে সতর্ক হয়ে যান, তাহলে কিন্তু এই সমস্যাগুলোকে আপনি চুটকিতে সমাধান করে ফেলতে পারবেন। এবং সেই জন্যই কিন্তু আমার বক্তব্য বিষয়, কারণ আমি কখনোই জ্যোতিষকে নিয়ে কাউকে ভয় দেখানো পছন্দ করিও না এবং নিজেও কিন্তু কখনো ভয় দেখাই না কাউকে, সেটা কিন্তু মাথায় রাখবেন। কারণ জ্যোতিষশাস্ত্র ভয় দেখাবার নয়, জ্যোতিষশাস্ত্র মানে হচ্ছে সতর্কবাণী বা সতর্কতা। এবং আগাম যদি আপনি কোনো বিষয় জানতে পারেন তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু সেই বিষয়ের সতর্কতা অবলম্বন করলে সমস্যা থেকে আপনি সহজেই বেরিয়ে আসতে পারবেন। একই সঙ্গে বলবো, আপনাদের শারীরিকভাবে যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু 2026-এ মে মাস পর্যন্ত অনেকটাই শারীরিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং ধীরে ধীরে কিন্তু আপনি রোগমুক্ত হতে পারবেন। যাদের প্রচন্ড আর্থিক টানাপোড়েন চলছে তারাও কিন্তু অবশ্যই এই সময়টাই মানে মে মাস পর্যন্ত কিন্তু আমি আগেই বলেছি যে অর্থনৈতিক দিক থেকে অনেকটা বেটার টাইম। এবং এই সময় আপনি দেখবেন যে আপনার যদি লোন ধার এগুলো রয়েছে, এগুলো কিন্তু ধীরে ধীরে আপনি পরিশোধ করতে পারবেন। একই সঙ্গে আপনার যারা শত্রুর কবলে পড়েছেন বা শত্রু রয়েছে আপনাদের, শত্রুতার কবল থেকেও কিন্তু ধীরে ধীরে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবং 2026-এ জুন মাস থেকে অক্টোবর মাস এই সময়টায় কিন্তু যে সমস্ত বৃষরাশির বিবাহ এখনো পর্যন্ত হয়নি, জন্মছকে যদি খুব বেশি সমস্যা না থাকে তাহলে অবশ্যই এই সময় কিন্তু আপনাদের বিবাহ স্থির হবে বা এই সময় কিন্তু আপনাদের বিবাহ হতে দেখা যাবে। এবং ডেফিনেটলি এটা কিন্তু একটা বেটার টাইম আপনাদের বিবাহের ক্ষেত্রে, এটা বলা যেতে পারে। এবং অবশ্যই এই সময় যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদের বিজনেস কিন্তু অনেকটা বাড়তে দেখা যাবে। যারা ডেলি ইনকামের সঙ্গে যুক্ত রয়েছেন ডেলি ইনকাম কিন্তু এই সময় অনেকটা বাড়তে দেখা যাবে। এবং বিজনেসের ক্ষেত্রে এই সময় কিন্তু একটা যথেষ্ট ইতিবাচক টাইম আসতে চলেছে আপনাদের ক্ষেত্রে, তার প্রিপারেশন কিন্তু এখন থেকে আপনারা শুরু করে দিন। এবং এই সময় বিজনেস যারা নতুন করে করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ডেফিনেটলি একটা ভালো সময় এটা বলা যেতে পারে। যেহেতু অষ্টমে শনির দৃষ্টি রয়েছে তাই অবশ্যই বাধা বিপত্তি এগুলো কিন্তু মাঝে মাঝে আপনাকে অনেকটা সমস্যা দেবে, অনেকটা প্রবলেম ক্রিয়েট করবে। তবুও কিন্তু বাধা বিপত্তিকে পাত্তা একদমই দেবেন না, বারবার চেষ্টা করুন, চেষ্টা করলে কিন্তু আপনারা সফল হবেন। এবং অষ্টমে শনি সাধারণত প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করেন, তারপরে যদি আপনি হার না মানেন তাহলে কিন্তু ধীরে ধীরে আপনাকে সফলতার পথে নিয়ে যেতে বাধ্য হয়ে যায়। তাই অবশ্যই একটু আধটু বাধাতে কিন্তু কখনোই থেমে যাবেন না এবং আপনি যদি সামনের দিকে এগিয়ে যান ডেফিনেটলি আপনি কিন্তু সফল হবেনই, এটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো জুন মাস থেকে অক্টোবর মাস এই সময় কিন্তু আপনাদের ভাগ্যের একটা আমূল পরিবর্তন হতে চলেছে। ভাগ্যের একটা দুর্দান্ত সাপোর্ট কিন্তু এই সময় আপনারা পেতে চলেছেন। আপনাদের বাবার সাপোর্ট, আপনাদের বাবার থেকে কিছু প্রাপ্তি হওয়া, বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি হওয়া, এইগুলো কিন্তু এই সময় দেখতে পাবো আমরা। একই সঙ্গে এই সময় কিন্তু আপনারা কোনো দূর যাত্রা করতে পারেন, কোনো বিদেশ যাত্রা করতে পারেন বা কোনো তীর্থযাত্রা কিন্তু এই সময় করতে পারেন। এবং যারা ইন্টারনেট রিলেটেড কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়া রিলেটেড কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, অ্যাক্টিং রিলেটেড কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ যে কোনো রকম ভাবে যারা বিদেশের সঙ্গে কানেক্টেড বা বিদেশে রয়েছেন তাদের কর্ম কিন্তু 2026 সালে দুর্দান্ত যেতে চলেছে। আদারওয়াইজ অন্যান্য কর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কর্ম কিন্তু কিছুটা আপস অ্যান্ড ডাউন চলবে এবং সেক্ষেত্রে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বসের সঙ্গে কিছুটা মনোমালিন্য হওয়া, যেখানে আপনি কর্ম করেন কলিগদের কিছুটা শত্রুতা পাওয়া বা কলিগদের সঙ্গে কিছুটা মনোমালিন্য হওয়া এবং এই বিষয়গুলো কিন্তু খেয়াল করা যাবে বা দেখতে পাওয়া যাবে। যারা সুইচ করব বলে মনে করছিলেন, একটা জায়গায় যারা কাজ করেন দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে অন্য কোম্পানিতে যাবেন বা অন্য জায়গায় চাকরি করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু 2026টা মেমোরেবল হতে চলেছে। তারা কিন্তু নিশ্চিন্তে সুইচ করতে পারেন। এবং অবশ্যই আপনি খেয়াল করবেন যে আপনার জন্মছক যদি এক্ষেত্রে পারমিট করে তাহলে ডেফিনেটলি কিন্তু আপনি একটা ভালো জব পেতে চলেছেন 2026-এ, যেটা কিন্তু আপনার লাইফে অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে। একাদশে শনি মহারাজ নিজে বসে রয়েছেন এবং একাদশে শনি কিন্তু একটু দেরিতে সফলতা দেয়। তাই আগেই বললাম যে যখনই বাধা বিপত্তি আসবে থেমে না গিয়ে একটু চেষ্টা করুন, দেখবেন আপনি কিন্তু সফল হবেনই হবেন। এবং একাদশে সফলতা শনি যখন দেয় তখন সেটা কিন্তু দীর্ঘদিন স্টেবল হয়, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো অবশ্যই বুঝতেই পারছেন যে একটা ভালো মন্দ মিশিয়ে কিন্তু একটা দুর্দান্ত বৃষরাশির ক্ষেত্রে ফলাফল আসতে চলেছে। এবং অবশ্যই যেহেতু শনি মহারাজের দৃষ্টি চন্দ্রের উপরে থাকছে, তাই একটা মানসিক টেনশন, ডিপ্রেশন, উদ্বিগ্নতা এগুলো কিন্তু প্যারালালি আমরা দেখতে পাবো একই সঙ্গে। তাই অবশ্যই মেডিটেশন করার চেষ্টা করুন এবং প্রত্যেকদিন যোগা, ব্যায়াম, মেডিটেশন এগুলো যদি আপনি করতে থাকেন তাহলে ডেফিনেটলি আপনি চুটকিতেই কিন্তু এই ডিপ্রেশনকে হটিয়ে একদম সুন্দর জীবনযাপনের দিকে এগিয়ে যেতে পারবেন বা আপনার লাইফে বেটার কিছু এক্সপেক্ট করতে পারেন বা বেটার কিছু 2026-এ কিন্তু আপনি পেতে চলেছেন, এটাকে মাথায় রাখবেন। যাই হোক, আর কথা বাড়াবো না। প্রত্যেকে খুব ভালো থাকুন। আরও নানান রকম ভিডিও নিয়ে ফিরছি। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে। এবং কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নমস্কার।